তো বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ শ্রীচন্দার কালী মায়ের মূর্তিটি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীচন্দা। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে এমটি মিউজিকের পুরো ফুল সেট আপ। তো নন্দকুমারের mt music চলছে দক্ষিণ চব্বিশ পরগনার এই প্রথমবার শ্রীচন্দাতে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করতে থাকে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ শ্রীচন্দার কালী মায়ের মূর্তিটি। তো দেখতে পাচ্ছ অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে চলে এসেছি শ্রীচন্দায়। তো সামনে বাজছে mt music আর কৌশিকী সাউন্ড, কৌশিক সাউন্ড সুজাপুরের। তো চলো তোমাদেরকে দেখাবো ভালোভাবে মন্দির থেকে শুরু করে বক্স সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ শ্রীচন্দায় ঢুকে গিয়েছি, এটা হচ্ছে গিয়ে কালী মন্দির। তো এখানেই পূজা হবে, তোমাদেরকে মন্দিরটা ভালোভাবে দেখাই। আর এই সামনে বসেছে mt music, আর এই পারে রয়েছে আমাদের সরাটের সরাটের কৌশিক সাউন্ড। তো চলো তোমাদেরকে দেখাবো পুরো ভালোভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কৌশিক সাউন্ড, আর এই পারে রয়েছে mt music. তো তোমাদেরকে প্রথমে কৌশিক সাউন্ডকে দেখাই ভালোভাবে। তো দেখতে পাচ্ছ কৌশিক সাউন্ড এখানে থ্রি জিবি ব্যবহার করছে। তো কৌশিক সাউন্ড দেখতে পাচ্ছ এখানে সিএ টোয়েন্টি ব্যবহার করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কৌশিক সাউন্ড বেজ আর টপ বাজানোর জন্য C A twenty machine amplifier ব্যবহার করছে সব। আর এখানে দেখতে পাচ্ছ কিছু টেবিল লাইজার রয়েছে, ডট পেটি, প্রেসার বোর্ড। আর এখানে র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে সমস্ত। স্ট্রেঞ্জারের সব পাঁচশো একের আছে, আর নিচে দুটো সাতশো একের রয়েছে। আর এই আমাদের কৌশিক সাউন্ডের অপারেটর বিল্টুদা, মুখটা ভালো করে একবার দেখে নাও। আর এই সামনে রয়েছে কৌশিক সাউন্ড, আর ওদিকে রয়েছে mt music. চলো তোমাদেরকে এমটি মিউজিকটাকেও ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে mt music.
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে এমটি মিউজিকের মেশিন সেট আপ রয়েছে। তো mt music এখানে দেখতে পাচ্ছ এটিআই ফর্টি আর এবিএক্স সাত হাজার ব্যবহার করছে বেস বাজানোর জন্য, দেখতে পাচ্ছ তোমরা। আর দেখতে পাচ্ছ র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে সাতশো। আর এইবারে সিএ টোয়েন্টি রয়েছে, টপ বাজাচ্ছে এদের। তো এখানে দেখতে পাচ্ছ প্রেসার বোর্ড, ডট পেটি বাক্স এখানেই রয়েছে।
ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।